আচ্ছা, তো আরেকটা কোশ্চেন এক স্টুডেন্টের পক্ষ থেকে, যে এই কোশ্চেনটা হচ্ছে মেইনলি কাজ শক্তির উপপাদ্যের উপরে একটা কোশ্চেন। সো প্রথমে আমাদেরকে একটু ভালো মতো বুঝতে হবে যে কাজ শক্তির উপপাদ্য এই বিষয়টা আসলে কি। সো এটা বলতে আমরা বুঝি এই ফর্মুলাটা W is equal to half m v square minus half m u square, but এই ফর্মুলাই বুঝলেই হবে না, এখানে আরেকটা কনসেপ্ট একটু জানতে হবে। প্রথমত হচ্ছে আমি ধরে নিলাম যে কোনো একটা সময় আদি অবস্থায় বস্তুর গতিশক্তি হচ্ছে হাফ এম you square. এখন এই বস্তুর উপরে বাইরে থেকে ধরলাম একটা কাজ করা হলো, তার জন্য এই বস্তুর গতিশক্তি হয়ে গেছে হাফ এম ভি স্কোয়ার। তার মানে বোঝাই যাচ্ছে এই ডাব্লিউটা কি, এই ডাব্লিউটা হচ্ছে অবশ্যই বাহ্যিক বল দ্বারা কৃত কাজ। এই কথাটা ইম্পর্টেন্ট, যে ডাব্লিউটা এখানে বাহ্যিক বল দ্বারা কাজ, বাহ্যিক বল দ্বারা কৃত কাজ। এই কথাটা আসলে কেন বললাম, কারণ এখানে তো আসলে এই কোশ্চেনটা পড়লেই বোঝা যায় দুইটা বস্তু আছে। দেখা যাচ্ছে এই বস্তুর উপরে কেউ একজন কাজ করতেছে, আবার এই বস্তুটাও কারোর উপরে কাজ করতেছে, তাহলে আমরা কোন কাজটা নিব সেটা বোঝা একটু ইম্পর্টেন্ট। তো আমি একটা কাজ করি, আমি এই কোশ্চেনে যা বলছে সেটা একটু এখানে এক্সপ্লেন করি প্রথমে। তো কোশ্চেনটা বলছে যে এখানে একটা লোহার রড আছে আর এই জায়গায় একটা পাথর আছে, ঠিক আছে, ধরে নিলাম এটা একটা পাথর, পাথরের ভর 4 কেজি আর লোহার রডের ভরও নাকি 4 কেজি, ঠিক আছে, ভালো কথা। এইটুকু হচ্ছে ধরলাম 5 মিটার। তারপর এই বস্তুটাকে ছেড়ে দেওয়ার জন্য, এই পাথরটাকে ছেড়ে দেওয়ার জন্য কি হয়েছে, ধরলাম লোহার রড আগের মতো এই জায়গায় আছে, এই পাথরটা ঠিক লোহার রডের উপরে আসছে প্রথমত, তারপরে এই লোহার রডটাকে ধাক্কা দিছে, এরপর দুজনে একসাথে ধরলাম লোহার রডটা একটু নিচের দিকে নেমে গেছে, পাথরটাও এখানে চলে আসছে। আচ্ছা, কি বলছে, 10 সেন্টিমিটার ভিতরে প্রবেশ করে, তার মানে এই যে এইটুকু হচ্ছে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার মানে 0.1 মিটার। তো এই হচ্ছে আসলে সিনারি, যে ধাক্কা খাওয়ার পরে 10 সেন্টিমিটার নিচে প্রবেশ করে। আচ্ছা, এখন আমরা একটা কাজ করি যে এই জায়গায় তো পাথরটা স্থির, তাই তো, কিন্তু এখানে আসার পরে পাথরের বেগ কত, ধরে নিলাম পাথরের বেগ হচ্ছে V1। প্রথমত আমরা এই V1টা বের করার চেষ্টা করি। So formula simple, V square is equal to U square plus 2as। তো এখানে শেষ বেগ কত, V1, আদি বেগ আমরা ধরে নিলাম 0, আর জি এর মান 9.8, নিচের দিকে 5 মিটার নামছে তাহলে 5। সো এখান থেকে আমরা V1 পাবো 7√2, বা এটাকে যদি ভাঙ্গাই তাহলে আসে 9.89 metre per second. Okay, so এই বেগটা আমি পেয়ে গেছি, V1 হচ্ছে কত, 7√2 লিখলাম। ওকে, তারপর বুঝতে হবে তারপরে বুঝতে হবে যে যখন এই বস্তুটা এখানে আসছে তখন কিন্তু এই বস্তুটা বেগ ধরলাম V2, আর V2 কত? V2 হচ্ছে 0, অর্থাৎ এই যে পাথরের বেগ, এই পাথরের বেগ V2 হচ্ছে 0, কারণ বলছে যে এখানে 10 সেন্টিমিটার নিচে প্রবেশ করলো, তার মানে 10 সেন্টিমিটার নিচে প্রবেশ করে পাথরের বেগটা হয়ে গেল 0। এখন 0 কেন হয়েছে আসলে? তার কারণ এই যে এখানে যে দুজন একে অপরকে ধাক্কা দিছে, এখানে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। এই রডটা এই পাথরের উপরের দিকে একটা ফোর্স প্রয়োগ করছে F, ঠিক একইভাবে এই পাথরটাও কিন্তু এই রডের উপরে নিচের দিকে একটা বল প্রয়োগ করছে F। নিউটনের তৃতীয় সূত্র অনুসারে দুইজনই একে অপরের উপরে বল প্রয়োগ করবে অ্যান্ড দুইটা ফোর্সের মান সমান বা দিক বিপরীত হবে। সো আমরা একটা কাজ করি, আমরা পাথরের ওপর, আর এখানে দুইটা বস্তু আছে কিন্তু, রড এবং পাথর। আমরা প্রথমে পাথর নিয়ে কাজ করি। পাথরের ওপর আমরা নিউটনের যে দ্বিতীয় সূত্রের যে ডিরাইভ করা ফর্মুলাটা আছে, মানে ওই যে F is equal to ma, সেটা একটু অ্যাপ্লাই করে দিই। বলে রাখি এখানে F কিন্তু অ্যাকচুয়ালি নিট বল, তাই তো? আচ্ছা, ত্বরণের ডিরেকশন আমরা কোন দিকে ধরবো? ধরে নিলাম যেহেতু ত্বরণের ডিরেকশনটা আমরা উপরের দিকেই ধরে নিই। এই যে পাথর যেহেতু উপরের দিকে একটা ফোর্স পাচ্ছে, তাই হয়তো এর ত্বরণটাও হবে উপরের দিকে। ওকে, তাহলে ত্বরণ যদি উপরের দিকে হয় তাহলে ত্বরণ যেদিকে এফও সেই দিকে, তাহলে বসাতে হবে প্লাস এফ। কিন্তু এই যে এই বস্তুর যে ওজন, আমি একটু এইখানে চিত্রটা আঁকি, এই পাথরটা উপরের দিকে ফোর্স পাইছে এফ, কিন্তু নিচের দিকে তো তার ওজন mg বা 4 ইন্টু জি কাজ করতেছে, তাই না? তো তার জন্য ত্বরণ যেহেতু উপরের দিকে, তাই আমি এফ এর আগে বসাইছি প্লাস, আর 4g এর আগে বসাবো মাইনাস। ভর হচ্ছে 4। সো এখান থেকে আমি ত্বরণ পাইলাম F minus 4g divided by 4। Okay, so ত্বরণ আমি পেয়ে গেছি। এখন আর কিছুই না, আমি জাস্ট এই যে এই অংশটুকুতে আমি একটু এই অংশটুকু আবার আঁকি। এই যে এখানে পাথরের বেগ v1, আর 10 সেন্টিমিটার নিচে নামার পর পাথরের বেগ ধরলাম v2 সমান সমান হয়ে গেছে 0। তাহলে আবারও এই জায়গায় আমরা v square is equal to u square plus 2as এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, তাই তো? এখানে শেষ বেগ হচ্ছে 0, আদি বেগ হচ্ছে v1, v1 সমান সমান 7 √2, তো আমি লিখলাম 7 √2। কিন্তু এখানে একটা গ্যাঞ্জাম আছে। গ্যাঞ্জামটা হচ্ছে যে আমরা কিন্তু এখন এখানে ত্বরণকে প্লাস লিখতে পারবো না, কারণ বেগ হচ্ছে নিচের দিকে কিন্তু ত্বরণকে তো আমরা ধরছি উপরের দিকে। তার মানে কি বেগ আর ত্বরণ একে অপরের বিপরীত দিকে। এখানে অবশ্যই একটা মাইনাস প্রথমে দিয়ে নিতে হবে, এই মাইনাস মানে ডিরেকশন বোঝাচ্ছে। তারপরে লিখলাম F minus 4g divided by 4, আর সরণ হচ্ছে 10 সেন্টিমিটার বা 0.1 মিটার।
আচ্ছা, এই মাইনাসটা দেওয়া হয়েছে কারণ ডিরেকশন, ত্বরণ উপরের দিকে বেগ নিচের দিকে, এটা তো আসলে তাহলে তো একটা মাইনাস দিতেই হবে ত্বরণের আগে। ওকে, সেখান থেকে দেখো খুবই ইজি, আমাদের জাস্ট এফ এর মানটা বের করতে হবে। অ্যান্ড এখান থেকে আমরা এফ এর মান কত পাই একটু ক্যালকুলেট করি। আচ্ছা, সো এখান থেকে আমরা এফ এর মান পাই 199.2 নিউটন। সো এই এফ এর মানটা বের করতে পারছি, তা এখন আমাদের সব কাজ শেষ। এখন চলো আমরা এই পাথরের উপর আগে অ্যানালাইসিস করি যে আসলেই এই ফর্মুলাটা খাটে কিনা, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ দুইটা আসলে সমান হয় কিনা একটু বোঝার চেষ্টা করি, কারণ এটাই বলছে যে কাজ শক্তি উপপাদ্য সমর্থন করে কিনা এটা বের করতে হবে। চলো বের করি। তো প্রথমে খেয়াল করে দেখো, এই যে এই বস্তুটা, ওই যে পাথরটার সাথে কি হয়েছে, পাথরটার বেগ ছিল হচ্ছে নিচের দিকে V1, এখানে আসার পরে বেগ হয়ে গেছে V2 is equal to 0। V1 কত ছিল 7 √2। তাহলে দেখি ওই যে half m v square minus half m u square সমান সমান কত হয়, খেয়াল একটু দেখি। ভর হচ্ছে 4, শেষ বেগ তো 0 তাই না, আর ভর হচ্ছে 4, আদি বেগ V1 7 √2। So এটা যদি আমরা একটু ক্যালকুলেটরে ক্যালকুলেট করি আমাদের রেজাল্ট আসবে 196 জুল। অবশ্যই সামনে একটা মাইনাস আসছে। ওকে, এখন আমরা যদি এই যে কাজ শক্তি উপপাদ্য ডান পক্ষ নিয়ে কাজ করি ডাব্লিউ নিয়ে, সো দেখা যাক ডাব্লিউ কত হয়। অর্থাৎ এই বস্তুর উপর কৃত মোট কাজ, এই ডাব্লিউ কিন্তু দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য বলে ফেলছি বাহ্যিক কাজ, আরেকটা বৈশিষ্ট্য আছে এটা কিন্তু মোট কাজ, ঠিক আছে। মোট কাজ কথাটা কেন বললাম, কারণ খেয়াল করে দেখো এই বস্তুর উপরে দুইটা বল ক্রিয়া করতেছে, একটা বল হচ্ছে নিচের দিকে mg বা 4 × 9.8 আর কি, মানে 4g চিন্তা করলাম। আরেকটা ফোর্স হচ্ছে এই যে এই এফ ফোর্সটা এই পাথরের উপরে উপরের দিকে বল প্রয়োগ করতেছে। তার মানে এখানে দুইটা ফোর্সই কিন্তু এই বস্তুর উপরে কাজ করতেছে, কিন্তু তার মধ্যে দেখো সরণ হচ্ছে নিচের দিকে, এন্ড ওই সরণটা কত, 10 সেন্টিমিটার বা 0.10 মিটার, তাই না? এই যে এই সিনারিটা 10 সেন্টিমিটার বা 0.10, আচ্ছা ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে যে সরণ নিচের দিকে, mg বা 4Gও নিচের দিকে, তার মানে এর দ্বারা কৃত কাজ হচ্ছে পজিটিভ। আচ্ছা, প্রথম কথা কি জানি বলতেছিলাম, এটা মোট কাজ, তাই তো? মোট কাজ কেন? কারণ এখানে দুইটা ফোর্স আছে, mg আর 4, mg আর এফ, দুইটা ফোর্স দ্বারা যে কৃত কাজ তাদের যোগফলই হবে আমাদের মোট কাজ, ঠিক আছে। এখন দেখো mg নিচের দিকে, সরণও নিচের দিকে, তার মানে mg দ্বারা কৃত কাজ positive, so plus mg into S.
কিন্তু ফোর্স উপরের দিকে, সরণ নিচের দিকে, তার মানে একে অপরের দ্বারা কৃত কাজ নেগেটিভ, তাহলে minus F into S. Okay, M হচ্ছে 4 9.8, সরণ 0.10, আর ফোর্স তাহলে কত পাইলাম 19992, সরণ তো 0.10। সো খেয়াল করে দেখি এখান থেকে ডাব্লিউ কত আসে, এই তো মিলে গেছে, ডাব্লিউ আসছে 196 জুল। তার মানে খেয়াল করে দেখো যে আমাদের কাজ শক্তি উপপাদ্য ডান পক্ষ এবং বাম পক্ষ দুটো মিলে গেছে, তার মানে আসলে এই কাজ শক্তি উপপাদ্যকে সমর্থন করে। আচ্ছা, math টা আসলে এই পর্যন্ত করলেই হয়ে যেত, বাট আমি একটা অতিরিক্ত কথা বলি। সেই কথাটা হচ্ছে যে এতক্ষণ তো আমরা পাথরটার উপরে যত অ্যানালাইসিস সব পাথরের উপরে করলাম, অর্থাৎ এই যে কাজ শক্তি উপপাদ্য যে ফর্মুলাটা আছে আমরা দেখলাম যে পাথরের উপরে এটা খাটে নাকি খাটে না, কিন্তু এখানে তো একটা রডও আছে, তাই না? সো আমাদের এখন দেখি একটু, এটা অতিরিক্ত আর কি এক্সট্রা, যে রডের উপরেও কাজ শক্তির উপপাদ্যের এই ফর্মুলাটা খাটে কিনা। চলো এটা একটু বোঝার চেষ্টা করি। তো সিনারিটা একটু আরেকবার ড্র করি, জাস্ট এই যে এইটুকু সিনারি ড্র করবো, জাস্ট আমি এই যে এইটুকু সিনারি ড্র করি। ওকে, সো এইটুকু সিনারি কি বলতেছে যে এইখানে একটা রড ছিল আর এই জায়গায় এসে একটা পাথর এসে ধাক্কা দিছে, পাথরের উপরে এফ বল প্রয়োগ করছে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে এই রডটাও পাথরের উপরে একটা এফ বল প্রয়োগ করছে, তাই না? বাট এখন আমি রডের উপর অ্যানালাইসিস করব, সো পাথর নিয়ে আমাদের কোনো অ্যানালাইসিস নাই, অর্থাৎ আমার এখন এই ফোর্স নিয়ে আমাদের যত কাজ। আচ্ছা, এই এফ এর মান যেন কত পাইছিলাম 199.2, তাহলে দুইটা ফোর্সের মানই অ্যাকচুয়ালি 1999.2 নিউটন। আমাদের এখন এই যে নিচের ফোর্সটা নিয়ে যত অ্যানালাইসিস, উপরের ফোর্স নিয়ে আমাদের কোনো কাজ নাই, এটা আমি ক্রস দিয়ে দিলাম। আমাদের এখন রড নিয়ে যত কাজ। ওকে, এই রডের ভর যেন কত, এই রডের ভরও হচ্ছে 4 কেজি। অ্যান্ড রডটা কিন্তু এই জায়গায় স্থির অবস্থায় ছিল, তাই তো? রডটা এই জায়গায় স্থির অবস্থায় ছিল, কিন্তু যখন ধাক্কা খেয়ে রডটা এই জায়গায় চলে আসছে তখন নিশ্চয়ই এই রডটা স্থির অবস্থায় নাই, নিশ্চয়ই এখানে একটা বেগ আছে ভি। আদি বেগ ছিল হচ্ছে 0, মানে স্থির ছিল, আর শেষে এখানে কি হয়তো কোনো একটা বেগ পাইছে ভি। সো আমাদের এখন এই বেগের মানটা চলো আমরা আগে একটু বের করি, তারপরে দেখি কাজ শক্তি উপপাদ্য আসলে খাটে কিনা। সো চলো আমরা এখন যত অ্যানালাইসিস সব রডের উপরে করি, রডের উপর। ওকে, সো রডের উপর এখন আমরা খেয়াল করে দেখি যে ধরলাম রডটা আগে এখানে ছিল, তারপরে রডটা একটু নিচে নেমে গেছে, তাই তো? রডটা আগে যে এইখানে ছিল, এখন তারপরে ধরলাম রডটা নিচে নেমে গেছে। এই রডের উপরে কি কি ফোর্স আছে? প্রথমত নিচের দিকে আছে এফ, আর এখন এর উপরে যে এমজি সেটা কিন্তু নিচের দিকে কাজ করতেছে, তাই না? নিচের দিকে কাজ করতেছে, তাহলে অবভিয়াসলি এর ত্বরণও হবে হচ্ছে নিচের দিকে। তাহলে নিউটনের যে দ্বিতীয় সূত্র, ওইটা আমরা এখন এই রডের উপরে অ্যাপ্লাই করি। F net is equal to ma। So এখানে দুইটাই যেহেতু নিচের দিকে, ত্বরণ নিচের দিকে, দুইটা ফোর্সই নিচের দিকে, তাহলে দুইটা ফোর্সই এখানে যোগ হয়ে যাবে, আর এখানে লিখলাম ma। So এখান থেকে আমরা খুব সহজেই ত্বরণ পাবো 199.2, রডের ভর 4 কেজি, 4 ইন্টু এ। তাহলে এখন রডের ত্বরণ কত আসে একটু ক্যালকুলেট করি। আচ্ছা, রডের ত্বরণ আসলো 509.6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। একটু বেশি আসছে, সমস্যা নাই, আরেকবার একটু ক্যালকুলেট করে দেখি। আচ্ছা, একটু বেশি আসছে, কোনো সমস্যা নাই। আমাদের দেখতে হবে কাজ শক্তি উপপাদ্যটা মিলছে কিনা। ওকে, ত্বরণ পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, এই যে এই জায়গায় বস্তুটার বেগ হচ্ছে 0 আর এই জায়গায় বস্তুটার বেগ v, তাই তো? সো এই জায়গায় আমরা একটা v square is equal to u square plus 2as এই ফর্মুলা খাটাই। আদি বেগ তো 0, ত্বরণ তো এইমাত্রই অনেক বড় একটা ভ্যালু পাইলাম। আর সরণ কত? সরণ তো বোঝাই যাচ্ছে, এই যে এটুকু কত, 10 সেন্টিমিটার বা 0.10 মিটার, তাই তো? তাহলে 0.10, তাহলে এখান থেকে বেগ পাওয়া যায় 2 গুণন 509.6.10। সো এখান থেকে বেগ আসে 10.0955 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এটা বেগ আসে। এখন আমরা ওই যে কাজ শক্তি ক্ষমতার যেই ডান পক্ষ বাম পক্ষ আছে সেটা একটু মিলানোর চেষ্টা করি, যে বাম পক্ষে ডাব্লিউ ডান পক্ষে মিলে কিনা। সো প্রথমে আমরা half m v square minus half m u square করি। তাহলে রডের ভর, এখন কিন্তু এটা রডের উপরে অ্যাপ্লাই করা হচ্ছে, তাই রডের ভর 4, রডের শেষ বেগ 10.0955, আর রডের আদি বেগ কত 0। সেটা যদি ক্যালকুলেট করি আসে কত দেখি। আচ্ছা, এখান থেকে ডাব্লিউ আসছে প্রায় 203.83 metre per second, sorry metre per second, এটা তো জুল হবে, গতিশক্তির পরিবর্তন। এখন আমরা একটু ডাব্লিউ বের করার চেষ্টা করি। ডাব্লিউ মানে কি, দুইটা যত কাজ আছে, এটা হচ্ছে প্রথমত বাহ্যিক কাজ এবং দ্বিতীয়ত এটা হচ্ছে মোট কাজ, তাই তো? ওকে, তো খেয়াল করে দেখি এই রডের উপরে, চিত্রটা একটু এখানে আঁকি। তো এই হচ্ছে আমাদের রড, রডের উপরে ফোর্সও নিচের দিকে, এমজি পৃথিবী নিচের দিকে টানতেছে, আবার রডটা সরানো হচ্ছে নিচের দিকে, তার মানে এমজিও একটা পজিটিভ কাজ করছে, ইভেন এই এফটাও একটা পজিটিভ কাজ করছে। তাহলে এখন দুইটা যদি আমি যোগ দিয়ে দেই দেখি কত আসে, অবশ্যই মিলা উচিত।
হ্যাঁ মিলছে, 203.83 জুল আসছে। তার মানে রডের উপরও কিন্তু কাজ শক্তির উপপাদ্যটা খাটে, কারণ এই যে ডান পক্ষ আর বাম পক্ষ মিলে গেছে। ওকে, সো এইভাবে আসলে উপরে কোশ্চেনটা আনসার করা দরকার ছিল।